আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নিয়মিত বইকথার আয়োজন। আজকে আমরা ২৬তম পর্বে রয়েছি। আর আজকে যে বইটি নিয়ে কথা বলবো বা যে বইটি নিয়ে তথ্য দিব সেই বইটি হলো ছোটদের একটি গল্প। বইটির নাম বাঁশঝাড়ের ভূত, লেখক রাশিদুল হাসান বাচ্চু। আমরা প্রতিভা_প্রকাশ থেকে বিভিন্ন বিষয়ে বই প্রকাশ করেছি এবং ইতিমধ্যে ৯ শতাধিক বই প্রকাশিত হয়েছে এবং প্রতিভা প্রকাশের ১৮ বছর চলছে। এই দীর্ঘ সময় আমরা ৯ শতাধিক বই প্রকাশ করেছি এবং আমাদের বইয়ের বিষয় ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্য, আঞ্চলিক ইতিহাস, রান্নাবান্না সহ ভ্রমণ ইত্যাদি অনেক অনেক বিষয় রয়েছে এবং আপনারা সবগুলো বিষয়েরই কোনো না কোনো বই আমাদের মাঝে পাবেন। তো আজকে আমরা যে ছোটদের বই নিয়ে কথা বলতে চাই, এবং প্রতিভা প্রকাশের ছোটদের বইও কিন্তু প্রায় ২ শতাধিক রয়েছে, অনেকে আপনারা জানেন। তো আমাদের সব বিষয়ের সাথে সাথে ছোটদের বই আমরা প্রকাশ করি। তো এই মুহূর্তে আমরা এই বইটির লেখক রাশিদুল হাসান বাচ্চু, ওনার পরিচয় তুলে ধরছি। মোহাম্মদ রাশিদুল হাসান লেখক হিসেবে রাশিদুল হাসান বাচ্চু নামে দেশে বিদেশে পরিচিত। তিনি ১৯৬৫ সালের ৫ নভেম্বর ঢাকার খিলগাঁও এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি অর্জন ছাড়াও Microsoft certified system administrator, Red Hat certified engineer degree অর্জন করেন। তিনি কলেজ শিক্ষকতা ও প্রাইভেট কোম্পানিতে IT সেক্টরে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি ইন্টারন্যাশনাল পিস অ্যাম্বাসেডর, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক সদস্য, সুবিধাবঞ্চিত শিশুদের সংগঠন ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থার নির্বাহী সদস্য, রক্তদান সংগঠন স্যাক্রিফাইস ফর লাইফ এর প্রধান উপদেষ্টা এবং নবীনবাগ উন্নয়ন ও কল্যাণ সমিতির সমাজ কল্যাণ সম্পাদক। প্রায় ২৪ বছর ধরে তিনি দেশে বিদেশে বিভিন্ন পত্রপত্রিকা ও সাহিত্য সংগঠনে লেখালেখি করেন। তার পিতা মরহুম মোহাম্মদ আমিনুর রহমান রশিদ প্রাক্তন additional EG, BCS and audit and accounts ও বাংলাদেশ আর্মির ফাইন্যান্স কন্ট্রোলার ছিলেন। লেখকের পিতামহ মরহুম মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন MA, Kolkata ও ফিকা দেওবন্দ, সিরাজগঞ্জ চৌহালি থানার প্রথম মুফতি ছিলেন। এই হলো লেখকের পরিচিতির অংশ। এবার আমি আসব বইটির ফ্লেপে যা লেখা রয়েছে বইটি সম্পর্কে এবং লেখক সম্পর্কে। লেখক রাশিদুল হাসান বাচ্চু একজন জনপ্রিয় শিশু সাহিত্যিক ও আন্তর্জাতিক কবি হিসাবে পরিচিত।
তিনি জাতীয় দৈনিক পত্রিকা সহ দেশে বিদেশে বিভিন্ন পত্রিকা ও সাহিত্য সংগঠনের সদস্য হিসেবে লেখালেখি করেন। তার বাঁশঝাড়ের ভূত বইটিতে বিভিন্ন সময়ে বাংলাদেশের পত্রিকায় প্রকাশিত গল্পসমূহ থেকে বাছাইকৃত ২২টি নৈতিক শিক্ষামূলক জীবনমুখী গল্প সংযোজিত হয়েছে। বইটি শিশু কিশোরদের গল্পের বই হলেও সব বয়সী পাঠকদের শিক্ষামূলক ও আনন্দের খোরাক হিসেবে সমাদৃত হবে বলে লেখক বিশ্বাস করেন এবং সেভাবেই তিনি গল্পগুলোকে এক অনন্য মাত্রায় সাজিয়েছেন। বইটি বিশিষ্ট, আচ্ছা যাক, এখানে প্রকাশনার পরিচয়। প্রতিভা_প্রকাশ থেকে এটি লেখকের দ্বিতীয় বই। লেখকের প্রথম বইটি ছিল ইংরেজি কবিতার বই Walking on the Path of Poetry. লেখকের প্রকাশিত বই দুইটি বই প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশিত হয়েছে। আগেরটি ছিল ইংরেজি কবিতার বই, আর এটি হলো ছোটদের গল্পের বই। আপনারা তথ্যগুলো পেলেন। আর এই মুহূর্তে আমি এই বইটির সূচিপত্রগুলো একটু বলে দিচ্ছি। বিশেষ বিশেষ শিরোনাম: বাঁশঝাড়ের ভূত, হাট্টিমাটিম টিম, গুলতি দিয়ে পাখি শেখার, পুকুর পাড়ের ভূত, মকসুদ সাহেব ও একটি বিড়াল ছানা, ভাষা শেখানোর আশা, তারপর পোষা কুকুর জেকি, তমালের মহানুভবতা, তেজি সারের কাণ্ড, পিকুর ঈদ ও একটি রঙিন চশমা, মামার বাড়ি, ফুলবাগানের পরি, পিট্টুর কুকুর ছানা। ওনার গল্পগুলো কিন্তু রূপকথার গল্প নয়। গল্পগুলো সমসাময়িক বিষয়, মানুষ, পরিস্থিতি, প্রকৃতি, নৈতিক শিক্ষা ইত্যাদি মৌলিক গল্প এবং ওনার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, দেখা, ওনার বিভিন্ন বিষয় থেকে ওনার অনুভূতি, এই রকম বিষয়গুলো নিয়ে আসলে ওনার গল্পগুলো তৈরি হয়েছে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে যে বইটি নিয়ে কথা বললাম, এই বইটির নাম রয়েছে বাঁশঝাড়ের ভূত, লেখক রাশিদুল হাসান বাচ্চু। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 250 টাকা এবং এই বইটিতে রয়েছে 96 পৃষ্ঠা, 6 ফরমার একটি বই। না, তথ্য ভুল দিয়েছি, সরি, 64 পৃষ্ঠা, 4 ফরমার একটি বই। এই বইটির মূল্য রয়েছে 250 টাকা এবং বইটির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, কাপড়ের বাধাই, ডবল কভার, 100 গ্রাম অফসেটে মুদ্রিত এবং প্রত্যেকটা গল্পের শুরুতে কিন্তু হাফ পৃষ্ঠা করে ছবি রয়েছে। এই যে প্রত্যেকটা গল্পের শুরুতে কিন্তু এরকম করে ছবি রয়েছে। এই তো আপনারা চাইলে বইটি সংগ্রহ করতে পারেন। এই ছিল আজকের এই বইটির তথ্য। তো আজকে আর দীর্ঘ না করি, আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম মঈন মুরসালিন, আর আপনারা দেখছেন প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আমাদের এই বই পরিচিতির এই বই কথা আয়োজন আজকে 26তম পর্ব এখানেই সমাপ্ত করছি। তো আপনারা ভালো থাকুন, প্রতিভা প্রকাশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।